হচ্ছে কোথাও চান্স পায় নাই, কৃষিতে চান্স পাইছে। ওর জন্য প্রাউড ফিল করতেছি আমি নিজে, আমি ওর বড় ভাই হিসেবে, আমি ওর মেন্টর হিসেবে প্রাউড ফিল করতেছি। কোথাও চান্স পায় নাই, সেখান থেকে কাম ব্যাক দিয়ে গতবার কৃষির ভর্তি পরীক্ষা হয়েছে সবার শেষে, লাস্ট পরীক্ষায়, জীবনের লাস্ট পরীক্ষায় সে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। তোমার পজিশন কত ছিল?
চোদ্দশো তিন
চোদ্দশো তিন। তুমি এখানে কোন ফ্যাকাল্টিতে আছো?
এসবিএম,
এসবিএম এ আছে, আমার ফ্যাকাল্টিতে। ও তেরোতম ব্যাচ, আমি সপ্তম ব্যাচ, ঠিক একই ফ্যাকাল্টি। তোমার বাসা নাটোর সদর।
বাসা নাটোর সদর উপজেলা, রাজশাহী সরকারি সিটি কলেজ।
কলেজ কোনটা ছিল? রাজশাহী। তুমি যে কোথাও চান্স পেলা না, কৃষি বিশ্ববিদ্যালয়ে লাস্টে এসে চান্স পেলা, এই ক্ষেত্রে তোমার মানে কি কি মোটিভেশন ধরে রাখার ক্ষেত্রে বা লাস্ট পর্যন্ত তোমাকে ফিজিক্স হান্টার্স কিভাবে হেল্প করছে, এটা জাস্ট শর্টলি একটু যদি বলো।
হ্যাঁ, আমি কোনো জায়গাতে আমার চান্স হচ্ছিল না। প্রথমে আমার ঢাবিতে প্রিলি ভালো হয়েছিল, রিটেনে এগারো দশমিক পাঁচ পেলাম, ফেল করি। তারপরে রাবিতে একটা মোটামুটি পজিশন ছিল, বাট ওখানে হয় নাই। পরে জিএসটিতে আমার পজিশন ছিল দুই হাজার তিনশো। সেখানে ভাবছিলাম যে একটা সাবজেক্ট আসবে, তখন পড়াশোনা অনেক ঢিল দিয়ে দিয়েছিলাম, সেখানে কোনো পড়াশোনা হয় নাই। পরে দেখা যায় ছয়টা মাইগ্রেশনের পরেও আমার কোনো সাবজেক্ট আসে নাই। তখন অনেক টেনশনে পড়ে গেলাম। টেনশনে পড়ে যাওয়ার পর আমি বিভিন্ন হেল্প ডেস্কে একটা পোস্ট দেখছিলাম, ওখানে একজনকে আমি মানে নক দিয়েছিলাম মেসেঞ্জারে। পরে উনি ওর ওনার কাছ থেকেই আমি হচ্ছে যে ফিজিক্স হান্টার্সের তথ্যটা পাই। পরে সেখানে আমি পেজে ফলো দিলাম, তারপরে সে ভিডিওগুলো দেখলাম। আর লাস্ট টাইমে যে
আমাকে জাস্ট একটা কথা বলো যে তুমি কোথাও চান্স পাইলা না, তুমি হচ্ছে লাস্টে এসে কৃষিতে চান্স পাইলা, তো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে মানে কনফিডেন্সটা আসলে তখন গ্রো আপ করছে কিনা, যে না আমার দ্বারাও সম্ভব এবং লাস্ট পরীক্ষাতেও সম্ভব, এই জিনিসটা একটু বলো।
ফিজিক্স হান্টার্স আমাকে
অনেকেই আছে যারা সেকেন্ড টাইমার এবং কোথাও চান্স পাইতেছে না, ওরা কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবে ফেস করে যে শেষ পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব কিনা। এটা আমি ওর কাছ থেকেই শুনি, কোথাও চান্স পায় না, একদম জলজান্ত উদাহরণ। এরকম অনেকেই আছে কোথাও চান্স পায় না, আমি ওদের সাথেও কথা বলাবো, কৃষিতে এসে চান্স পাইছে। টপ যারা করে, যারা টপার হয়, ওরা কিন্তু আগে থেকেই বিভিন্ন জায়গায় ভালো করে আসে, কিন্তু এরকম কিছু ছেলে আছে, এরকম কিছু শিক্ষার্থী আছে, এরকম কিছু মেয়ে আছে যারা লাস্ট পরীক্ষায় এসে চান্স পায়। এই জায়গাটা ফিল করতে শিখো যে কোথাও চান্স পায় নাই, লাস্টে এসে কৃষিতে চান্স পাইছে। হ্যাঁ, তুমি একটু কন্টিনিউ করো।
নিজের আত্মবিশ্বাস থাকলে যে কোনো কিছু করা সম্ভব, ভেঙে পড়া যাবে না। কন্টিনিউয়াসলি নিজেকে আত্মবিশ্বাস তৈরি করে পরিশ্রম করতে হবে, সঠিক গাইডলাইনের প্রয়োজন। গাইডলাইন ইনশাল্লাহ ফিজিক্স হান্টার্স ভালো দেয়। আমার ফিজিক্স হান্টার্স গাইডলাইন ছিল এমনটা যে লাস্টের এক মাসে যে ফ্রি ক্লাসগুলো ছিল আর ফ্রি এক্সামগুলো ছিল, সেই এক্সামগুলোতে আমি ভালো একটা মার্ক ভালো আসছিল বলতে আমার মার্ক ছিল বাষট্টি, একষট্টি, তেষট্টি এমন একটা মার্ক আসছিল। পরে
ফিজিক্স হান্টার্সের এক্সাম গুলা কেমন হেল্প করছে এটা বলো।
ফিজিক্স ফিজিক্স হান্টার্সের এক্সামগুলোতেই আমার মার্ক একষট্টি, বাষট্টি, তেষট্টি এমনই মার্ক আসছিল।
আর তুমি ফাইনালে কত পাইছো?
ফাইনালে পেয়েছি তিয়াত্তর দশমিক পাঁচ।
আচ্ছা, ও একষট্টি বাষট্টি আমাদের এক্সামে পাইতো, লাস্টে যায় পাইছে তিয়াত্তর চুয়াত্তর। তো তোমরা যারা কম মার্কস পাও আমাদের এক্সামে, হতাশ হওয়ার কিছু নাই, আমরা প্রশ্ন একটু ওইভাবেই করি যাতে তোমরা সবকিছু ডিপ থেকে পড়ো। তো thank you ভাইয়া, অনেক শুভকামনা থাকলো তোমার জন্য। ঠিক আছে।